সুর দিয়েই হবে খেলা।
আচ্ছা আচ্ছা, কি কি মানে কারণ মানে কি হবে একটু?
দোতারায় বাজবে সুর, ওই সুর বুঝে গান গাইতে হবে যে কোন গানে সুর বাজলো, টোন বাজবে 15টা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
এই 15টা টোনের মধ্যে সবচেয়ে বেশি গান গাইতে পারবে সে হবে আজকের বিজয়ী।
ও আচ্ছা।
মারিল গো প্রেম শালবিন দিল বুকে, প্রেম শালবিন দিল বুকে, মরি হায় হায় আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। বিষ্মা খাইয়া তীরের বুকে মারিল তীর আমার বুকে, দেহ তুইয়া প্রাণটি লইয়া যা। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।
শোনো, পেঁয়াজ যতই দেই শিল্পীরা ট্যালেন্ট।
উস্তাদ শিল্পীরা পারে। আচ্ছা উস্তাদ এবার যাব কিন্তু 9 নাম্বার টোন কিন্তু
উস্তাদ আশা তো পারবেই।
9 নাম্বার টোনে, তার আগে একটু পয়েন্টটা বলে দাও।
এখন। হ্যাঁ পয়েন্টটা বলে দেই।
হ্যাঁ, 2 3, রানী 2, হ্যাঁ,
monir ভাই 2, রিয়াপু 3, আর হচ্ছে রানী আপু 2, আর দুইটা ডিম আছে মনে হয়,
গুল্লা গুল্লা।
আর দুটো গোল্লা, পয়েন্ট একটা আউট।
আর ভিটামিন ডিম। আচ্ছা এবার যাব কিন্তু 9 নাম্বার টোনে।
হ্যাঁ, 9 নাম্বার টোনে না?
হ্যাঁ হ্যাঁ
ভিটামিন
হ্যাঁ,
বাঁকা
কি তুমি গান পারবে? না পারলে ছাড়ে দিতে হবে।
এই যে
দুরন্ত পরবাসে
হ্যাঁ, গান এইটাই, কিন্তু আমি একটু মানে গোড়ার থেকে যাও অন্তরের মাথার থেকে দূরে আইছি, তারপরেও বুঝে নিছে, কিন্তু গান গাইতে হবে।
আচ্ছা আচ্ছা
আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে, আমার হাত কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তরে কালা করলাম রে দুরন্তর পরবাসে। মধ্যে কইছিলাম
আচ্ছা উস্তাদ দশমে যাই, ডিম মিম কি উঠবি একটা?
আমি ধরেই আইছি মধ্যে। আচ্ছা দেহি ডিমের, আচ্ছা ডিমের দিকেই একটু যাই, দেহি ডিম।
হ্যাঁ
আচ্ছা এবার যাবো আমি একটু ভিন্ন ভিন্ন আঙ্গিকে, ঠিক আছে?
হ্যাঁ ভিন্ন ভিন্ন আঙ্গিকে।
যেহেতু এটা পুরো গান না, তাই না, তো সমস্যা হবে না আমার মনে হয় আশা করি।
হ্যাঁ হ্যাঁ 10 নাম্বার টোন।
তোমার পরে ঠেকাই
হ্যাঁ,
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়, তোমাতে বিশ্বময় আঁচল পাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমার
আমি তো মনে হচ্ছিল মনে হয় পারবি না,
ফুল করা দেবো
এটা মনে পারার কথা ছিল
না, তারপরও তো দেখতেছি।
না, এখন ফুল পারবো।
আচ্ছা উস্তাদ, আপনি ফেল মারি যাচ্ছেন কই?
হ্যাঁ, তাহলে riyamoniর পয়েন্ট হলো কত?
riyamoni হলো 4। আচ্ছা যাব 11 নম্বর টোনে।
11 নম্বর টোনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রানী আপু, রানী আপু।
রানী Point minus.
না না, আমি পাবো।
না পারলে যে ইমন বলবে।
ছিল,
হ্যাঁ হ্যাঁ, প্যাচ ছিল তো, পরে একটু
লেন উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পারে।
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমরা জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমরা বহু নামে ধরা ধামে,
সঠিক।
বহু নামে ধরা ধামে,
বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি,
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
তাহলে রানীর পয়েন্ট হলো 3, রিয়া 4,
3, 3, 5, 5, রিয়ার 5, 5।
রিয়ার 5, monir এর 2,
monir এর 2, হ্যাঁ 2, আর ইমনের ডিম।
ডিম, ডিম।
আচ্ছা এবার যাব কত? 11।
আচ্ছা 11 নম্বর।
11।
ওস্তাদ আমি একটা কথা কই, সেটা হলো যে শিল্পী গান ধরুক, গানের প্রথম অন্তরা দ্বিতীয় অন্তরা গাইতে হবে, তবে গায়ে বলবো সে সঠিক গান জানে।
হ্যাঁ কও। গানের মুখ পাত্র পুরোটা দিয়ে আসবে, তাই ইনশাআল্লাহ বুঝে নেবে।
হ্যাঁ হ্যাঁ হবে না।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আশা আপু, আশা আপু।
রিয়া।
একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে যাও, আবার
তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও।
যাক উস্তাদ, যাও, একটা ডিমের থেকে একটা বাচ্চা হইছে।
ডিমের তে একটা বাচ্চা ফুটেছে,
যাই হোক, তাহলে এবার 12 নাম্বার টোন, তাই না?
আচ্ছা এবার 12 নাম্বার টোনে যাব।
13 নাম্বার, 13 নাম্বার তো
12 12 12
আচ্ছা, 13 নাম্বার টোন না কয় 12?
12 12।
খুব গভীর মনোযোগ দিয়ে আগে শুনবে, তারপরে হাত উঠাইবে। যদি কেউ হাত উঠাও না জানে তাহলে কিন্তু মাইনাস।
হ্যাঁ অবশ্যই মাইনাস তার। হ্যাঁ
তাহলে অবশ্যই কঠিন।
কি পারবে না? Monir ভাইয়া, monir ভাইয়া, monir ভাইয়া, monir ভাইয়া,
বিষের জ্বালায় উস্তাদ,
monir ভাইয়া।
কি মনের monir monir মাইনাস খাইছে
উস্তাদ আমি কব, উস্তাদ উস্তাদ আমি বলবো উস্তাদ একটু বলতে পারি নদীরে ও নদীরে তুই?
মাইনাস খাইছে, মাইনাস খাইছে।
না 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 না,
উস্তাদ এটা কি গান ছিল আপনি একটু বলে দেন।
আমি এই ধরে দেই পাই না দেই চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুঃখ যে মনের মাঝে হলিব
রাইট,
আমি জানি এসব গান মানিক ভাইয়ের ইস্পাত।
গরিব হয়ে এলাম কেন।
মানিক ভাইয়ের এক পয়েন্ট।
এখন মানিক ভাই আমি আরো 2 পয়েন্ট দিয়ে দিলাম এক্সট্রা, কারণ আলাদা পয়েন্ট।
গানটা সঠিক ছিল। আচ্ছা গুড গুড, ঠিক আছে। তাহলে কয় নাম্বার টোন গেল?
আচ্ছা এবার যাব হচ্ছে 13 নাম্বার টোন।
13 নাম্বার যাবেন
13 নাম্বার টোন। টোন যদি বাজাই তাহলে তো হয়তো দেখা যাচ্ছে যে গান গাওয়া
হ্যাঁ এখন কিন্তু
না উস্তাদ, ওই গান গাওয়া কঠিনই ওই, তাও
কঠিনই হবে। তারপরে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কঠিনই ওই। আপনি কলিতে বাজান। এই মামা তো কয়াই দিল কলি যারা পারবে তারা কলিতে ধরেন আপনি। মিউজিক উস্তাদ টক টক করা যায়
ওরে আল্লাহ রে।
কি 13 হয় না?
ওস্তাদ গাবি,
না উস্তাদ আর হবে না, আর সময় হবে না,
পারি যায়।
হ্যাঁ ওস্তাদ গাবি, ওস্তাদ গাবি, ওস্তাদ গাবি,
নাহলে উস্তাদ গাবি।
আচ্ছা যাই হোক,
চন্দ্র খেলে
গানটা পরিচিত ছিল,
হ্যাঁ হ্যাঁ
আপনি বলেন
ওস্তাদ গান
কাছাকাছি গেছিলে এই প্যাটার্নেরই কাছাকাছি গেছিলে।
উস্তাদ, আপনি বলি দেন
আচ্ছা যাই হোক, এটা না একটু গোপনই থাকলে এটা আমাদের দর্শক বন্ধুদের কাছে টার্গেট, তারা জানাবে যে এই গান, এই
উস্তাদ বলবি উঠাও না উস্তাদ আপনি বলি দেন।
আপনি বলে দেন।
টোনটা কোন গানের। না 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 না, এটা আমিও বলবো না, কেউ বলবে না। রিয়া কাছাকাছি গেছিল এই প্যাটার্নের গানই আর কি।
উস্তাদ তাহলে বলে, উস্তাদ আর একটা বলি,
কি
না
আমি এটা জানবো, আমার দর্শক বন্ধুদের কাছে কমেন্ট বক্সে জানাতে হবে আমার এই টোনে কোন গান ছিল, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, কয় নাম্বার গেল তাহলে?
এবার 14 যাবে, 14।
14।
রিয়া রিয়া রিয়া
তুই তো
না রিয়া
দুজন একসাথে দেখা গেল। তুমি গাও গাও।
তুই গা।
গাও বুললিও গাবি, বুললিও গাবি।
না তুই ক। বলালি তো আমি
কথাগুলো পুরনো স্মৃতিগুলো,
কি
কলি গাইতে হবে উস্তাদ।
কথাগুলো
আমি একটু গাবো, আমি জানি ভুল এটা।
মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
তুই গাবা
আচ্ছা যাই হোক, গান আদৌ এটা ছিল না,
এটা না গান। শিকলের পরা মালা কানের দুল হাতে বালা, শিকলের পরা মালা কানের দুল হাতে বালা, ও পাগলা ও পাগলা ও পাগলা, তোমরা কি ল্যাংটা বাবার হও সেল্লা হও
এটাই হলো পেঁয়াজ।
মনে তো দিলে মাইনাস খেলি
সেল্লা, তোমরা কি ল্যাংটা বাবার হও সেল্লা। গানের তো বোঝাই গেল এই তোরা।
আচ্ছা যাই হোক, monir কে মাইনাস করলাম না এই কারণে, কারণ পয়েন্ট তো রিয়ার অনেক,
না একই সুরের গান।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই না?
6
উস্তাদ দেন লেন উস্তাদ দেন
আচ্ছা যাই হোক, এবার আসবো আমরা সর্বশেষ টোন, তাই না?
সর্বশেষ টোন।
মাইনাস করে দেন।
না না না, মাইনাস করলাম না।
এখন একটু শুনি পয়েন্টগুলো শুনি উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ,
monir কত?
16।
monir এর 2
2।
এই দেন আমি কই, আমার 1 ও 2, রানীর কত?
হ্যাঁ,
3,
3,
আমার 0।
আমার 6।
রিয়ার 6,
ও 6।
আর একটা ডিম আছে উস্তাদ, আমার এই ডিমটা ভাজে,
আর ওদের মানিকের 1 আছে কই
এই ডিমটা ফুটা দেন স্যার।
এই ডিমটা ভাজতে খাবার মনে করছে উস্তাদ।
না না না, 3।
না উস্তাদ, সব ডিম ফুটে গেলে কাম হবিলা নে, ফুটান লাগবিলা, একটা অফুটে থাক।
আমি বলি মানিক ভাই 3।
হ্যাঁ, আমি তো 2 পয়েন্ট এক্সট্রা দিছি মানিক ভাই। হ্যাঁ যাবো লাস্ট অন।
দেই লাস্টে ডিম ফুটাবের বাড়ি কিনা।
ডিম ফেটে পারেন কিনা?
আচ্ছা দেন।
আর তো নিল
আমি রানী সবার কি জানি মা নাকি সবার। হ্যাঁ
আকাশে বাতাসে
ও ডিম ফোটে নাই। হ্যাঁ
না উস্তাদ,
চল সাথী
হ্যাঁ,
আমি কইলাম না ফুটবো আছে।
উড়ে যাই, চল ডানা মেলে রে, ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল রূপকথার দেশে যাও, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে দে পানগর, সাত সাগর 13 নদী পেছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা
মেলে রে।
বাহ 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 উস্তাদ, লাস্টের গানটা কিন্তু অসাধারণ ছিল।
হ্যাঁ, খুবই ভালো ছিল। আমি ভাবছিলাম যে ডিমটা ফুটবে, তা ইনশাআল্লাহ ফুটলো না,
না, ডিম ফুটার কোনো আমি অপশন দেখলাম না।
উস্তাদ রানী তা মানে ফুটার আগেই কাড়ি লেছে।
দুঃখজনক। আচ্ছা যাই হোক, তাহলে রানীর পয়েন্ট হলো
তো উস্তাদ আজকে বিজয়ীকে আপনি ঘোষণা করে দেন।
4।
4, আশার 1, রিয়ার 6, monir এর
4
2
2, monir এর 2 না 3, 2, আর মানিকের 1,
3 3 1 মাইনাস করছিলাম।
মানে কি 3?
মানিকের 3।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, মানিকের কারো 2 পয়েন্ট আমি দিয়ে দিলাম,
হ্যাঁ, 2 পয়েন্ট দিয়ে দিছি।
5 টেহা আছে
তাহলে 3 2 5, 6 কিন্তু দেই নেই। তাহলে সুতরাং বিজয় riyamoni.
না না না, আচ্ছা,
riyamoni র জন্য একটা তালি হবে।
উস্তাদ, 5 দেওয়ার পরও তাও বিজয়ী হলেন না।
না না না,
আসলে প্রিয় দর্শক, আমরা যতই কেডি পেডি করে বাজাই না কেন, ওরা ধরে ফেলে যে এই গানই বাজতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো কোনো গানের মধ্যে দিয়ে, কোনো কোনো গানের মাথার থেকে কোন থেকে কিভাবে আসতেছে তারপর ওরা বুঝে নেয়।
বগা বগা কিরা কিরা নাম কয়ে দেন, বগা কিরা কিরা
হ্যাঁ,
এই ডিমটা ভাজি খাবে।
আমি আমি
0।
খালি ফার্স্ট পয়েন্ট দিলে বগা কিরা কিরা।
সকলের বেশি
খিদি লাগিছে, এই ডিমটা লিদে ভাইজি খাবো এখন।
লেখা লে।
পজ বানা।
তো প্রিয় দর্শক, আয়োজনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনাদের কাছে একটা প্রশ্ন কিন্তু আমি রেখে গেছি, প্রশ্নটার জবাব অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো জানতে পারলে, হ্যাঁ টোনটা কি, যে গানটা কি ছিল ওই টোনের, জানতে পারলে খুশি হব।
যে টোনটা কি ছিল? হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।